আমাদের এই দেশ, আমাদের এই মাটি প্রকৃতি আর অপার সৌন্দর্য দিয়ে আমাদের ভরিয়ে দিয়েছে। কিন্তু এই সৌন্দর্য কি আমরা ধরে রাখতে পেরেছি? আজ আমাদের চারপাশে দূষণের কালো থাবা। বায়ু, পানি, মাটি সবই আজ দূষিত। এই দূষণ শুধু আমাদের পরিবেশকে নষ্ট করছে না, আমাদের স্বাস্থ্য এবং জীবনকেও মারাত্মক ঝুঁকির মুখে ফেলছে। আমাদের এই সমস্যা একদিন তৈরি হয়নি। অপরিকল্পিত শিল্প আয়ন, অসচেতনতা এবং বর্জ্য ব্যবস্থাপনার অভাব, এই সবকিছু এর জন্য দায়ী। কিন্তু এখনো সময় আছে, আমরা চাইলে এই পরিস্থিতি বদলাতে পারি। ব্যক্তিগত উদ্যোগ থেকে শুরু করে সম্মিলিত প্রচেষ্টা, আমাদের প্রত্যেক ছোট ছোট পদক্ষেপ আনতে পারে বড় পরিবর্তন। ব্যক্তিগত গাড়ি বাদ দিয়ে গণপরিবহন ব্যবহার, বিদ্যুৎ সাশ্রয় এবং যত্রতত্র ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা, এই অভ্যাসগুলো আমাদের পরিবেশকে বাঁচাতে সাহায্য করবে। আসুন আমরা সবাই মিলে একটি সুস্থ ও সুন্দর বাংলাদেশ গড়ার শপথ নেই। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নির্মল পৃথিবী রেখে যাই। পরিবেশ বাঁচান, নিজেকে বাঁচান। ভিডিওটি শেয়ার করে দিন।